আপনি একটা আর্জেন্ট হয়েছে, হ্যাঁ কথা বলে না।
আর আঙ্গু শারিফা তো পুরো ঘুম।
না আগে না, ওরা ডাক্তারি পড়ায় না, ওই বাসায় না, ওই বাসায় তো এখন নাই, ওই বাসা ভাঙ্গা লাইছে না, ওই এলাকায় আছে।
একলা মানুষ কাজ করে, ওই এলাকায় একলা মানুষ কাজ করে।
এক রুম নিয়েই থাকে। একটা ছেলের ডাক্তারি পড়াইতে খরচ আছে না, মেয়েটা পড়ে নাই নেই, পোলায় ডাক্তারি পড়ে মেডিসিন বিভাগ নিয়ে।
শারিফা তুমি কি কার্টুন দেখো?
তোরা ওই জায়গায় আসলি, ওই জায়গায় আসলো, ওই জায়গা থেকে বেরিয়ে কি করছে?
ওরে বাবা রে, ওই যে ভাইয়া কার্টুন দেখে। কি করো তুমি শারাফাত?
ওই তো, এটা তো বিশাল ব্যাপার না।
এটা এটা কি যে কত বড় কাম তুই জানো এই সমাজে?
একটা কথা অনেক করা।
তাইলে একটা পোলা ডাক্তার বানানো মুখের কথা।
একটা বড় ডাক্তার পড়ানো।
হ্যাঁ, আমার নন্দের কথাটা আমরা আগে
ওই আমার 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 চাষিরা কি, চাষিরা চাষা কাম করে, চাষি কাম করছে, সবাই মিল্লা পর্যন্ত এখন পর্যন্ত কোনো কিছু করতে পারে না। এরা তো এই জায়গাটাই না, এরা এই লেভেলের।
আমার নন্দের সারাটা জীবন স্যাক্রিফাইস করে দিল, যে একটা শাশুড়ি নিয়ে সারাটা জীবন একবারে কাটাই দিল।
কেডা?
আমার নন্দে
মানে শাশুড়ি, জামাই, বাচ্চা কাচ্চা,
বাচ্চা কাচ্চা সব নিয়ে
হ্যাঁ, যতটুকু আছে অতটুকুর মধ্যে সন্তান মানুষ করতেছে।
যে ছেলে, এই যে ছেলে ডাক্তারি পড়ে ওই ছেলে কি কিছুই বুঝে না?
তাহলে জীবনটা তেজপাতা করছে, তেজপাতা এক হিসাবে।
তো ওই ছেলেকে এক ঘরে এখনো থাকতেছে। হ্যাঁ, আমার বৌমা অনেক ভালো রান্না।
এ হয় না রে,
এই কইছে রে ভাই, কিন্তু বাবু করলাম একটু মিমের নামে প্রশংসা করলাম, মানে ওর ভিতরে ফিলিংস।
অনেক খুশি হয়।
হ্যাঁ ও যে খুশি,
ও যে অনেক রান্না করতে পারে।
বৌমা
হ্যাঁ ও যে খুশি হয়, ঠিক আছে, ওটা তো অকল্পনার বাইরে।
অকল্পনা কল্পনার বাইরে।
ও কল্পনার বাইরে।
কল্পনার বাইরে।
আমি মনে হচ্ছে
কি কস না কস,
আচ্ছা আমার একটু তোরা, হ্যাঁ
না না না, এটা তো শিখতে হলো না, এটা শিখলা কি?
না তোরা আমার শিখাবি, আমি তো অত কিছু বুঝি না, ছোট না।
অকল্পনা কল্পনার বাইরে।
ছোট নি, তুই সবার বড়।
ও আচ্ছা, কল্পনার বাইরে। আচ্ছা যাই হোক, আমি তো মানুষের সাথে অত মিশি না, যাস না, একা একা থাকি সবসময়।
আমি কিন্তু আমার বললাম বেশি
হ্যাঁ আমার বউ সবসময় আমার অনেক সম্মান করে, এটা আমি জানি।
ভাইয়া যখন থেকে ইউটিউব আছে তখন থেকে অনেক বেশি রোমান্টিক হয়ে গেছে।
আজকে
এটা না, এটা ভিউয়ার্সরাও কয়, আমার মেসেজ দেয় যে আপনার ভাই চ্যানেল খোলার পরে একটু বেশি রোমান্টিক হয়ে গেছে।
ভাবি অনেক খুশিতে থাকে। ভাবির এখন দেখছেন মানে ফেস কিন্তু অনেক বেশি গ্লো করে, উজ্জ্বল
উজ্জ্বল।
এ তাই রে ভাবি, আল্লাহ রে।
আর অনেক হাসে।
হ্যাঁ
আমার ভাবি বয়সের এত সুন্দর হাসি দিত না, আমি কোনো সময় দেখতাম না এত হাসি।
হ্যাঁ
এখন যেই লেভেলের হাসি দেখি।
বাবে বাবে তুই কি
ওই জায়গায় বয় বাবু, ও তো খাইছে। হ্যাঁ ও আগে খাইয়াই মনে করলি যে সিটটা আবার দখল করছে।
আমি খামা খাই বয়ে আছিলাম কোনো কারণ ছাড়াই।
আর আমরা তো যে দুপুরবেলা খাইছি, মা তো ছিল না। মা হলো তার ছোট বোন লগে বসে বসে আর ছোট ছেলের লগে বসে বসে খাইছে। ওটা হলো আমি আবার কই দেখলাম জানি ভিডিওতে। চিন্তা করলো ছোট, হ্যাঁ ছোট পোলারে লাগুর পায় না।
এখন কুটি পোলা যাই বলবো
টিটকারি কমায় গা, বুঝছো?
নাটক কম কর,
আচ্ছা না
তোরা অনেক নাটক জানো।
নাটক বলতে
আমরা নাটক বানাই না, নাটক তৈরি করি।
এই এত দেখেন কয় ইয়ের আইটেমের খাবার রান্না
টাকাটা নিবি নি?
শোন, আইটেম বেশি দেখা আমি তোরে কই, আইটেম বেশি দেখা খাওয়া হয়নি।
করছি, এখনো পর্যন্ত ডিম আছে, এই এখনো পর্যন্ত ডিমের জায়গায়
এর থেকে আমরা যদি এই গোস পোলাও না খেয়ে আমরা খালি ভর্তা ভর্তা খাইতাম, কিন্তু
ভর্তা হইলে আবার খাওয়া না, এরা সবাই ভর্তা করো।
ভাই ভর্তা ভর্তা করিস না, বুঝছো? জীবনে বহুত ভর্তা খাইছস, আমার বগলে ভর্তা করিস না।
ওই দেখ
ভর্তা ভর্তা হইছে সবসময় খায় না মানুষে।
কেডা কেডা
ভর্তা তুই আমার বগলে করবি, ওর বগলে করবি না।
এটা ঠিক না।
বাবু না ভর্তা বানাইতে
বাবুর বোকালো কম কি কি ভর্তা জানোস?
বাবু ভর্তা পছন্দ করে,
এই যে মানে বাবুর বোকালে
অনেক ভর্তা বানাইতে পারে।
চেষ্টা করলে তো অবশ্যই পারবো, বাবু অনেক কাজের।
আমি সব পারি
আলু ভর্তা, বাবু খালি কইব যে আমি আলু ভর্তা আর ডাল,
যখন ভর্তা বানাবো তখন শুধু ভর্তাই হবে, তখন আর কিছু হবে না, বুঝছো?
এটা ঠিক। আর যেসব গোস পোলাও রান্না খালি গোস আর পোলাও
তখন গোস পোলাও থাকবে, আর কিছু না। তখন ভর্তার নাম বন্ধ তোমার।
নাম বন্ধ, অ্যালাউ নাই।
না, এগুলো সব ভর্তা যায় না।
না, আমি এসব খাই না, আমি এই যে এইসব খাবার আমার অনেক অসহ্য।
লবণ আমাকে আড্ডি গুলি চাবাইতে মাংসগুলি খাইতে মন চাইতেছে। এই খাবার না খাওয়ালে ইজ্জত মান কিছু থাকে না, বুঝছেন?
না আড্ডি খামু।
হাঁটি না মানে
না, এই খাবার যদি না খাওয়ায় না, মানুষজন খুব বাজে ভাবে দেখে।
গোস, গরুর মাংস, ডিম, ডাল এগুলো না থাকলে মানুষ বাজে কথা কয়। মুরগির মাংস
আমাদের চলে এগুলা।
ওই যে সাবিনার এই ভিডিওতে দেখছি ওই বাবুরা দুইটা রোস্ট দিয়ে দিচ্ছে, বাবুকে তারা কি আমার মারবি নিয়ে এক কাজ করে আপনি না মারে কেমনে আমার
মাংস ভালো লাগে,
মাংস গরু গোশটা সেই হয়েছে, আর রোস্টটাও আমার কাছে মোটামুটি অনেক ভালো লাগছে।
আমার গরু জাল দেওয়ার পরে
জাল দেওয়ার পরে ভালো লাগে আমাকে।
নগদে খাইতে পারি না, দুপুরবেলা নিচে খাওয়ার
নাহার আবার বাহি তরকারিটা সবচেয়ে বেশি পছন্দ করে, মানে জাল দেওয়া।
আমার পছন্দ গরুর মাংসটা বিশেষ করে।
এটা
হ্যাঁ,
এটা
গরুর মাংস যত জাল দেয়, ডাল যত জাল দেয় তত মজা।
গরুর মাংস সবাই
ভালো কথা নাম গরুর মাংস
এবার তো আর গরুর মাংস হবে দোষ ছাড়া মানুষ
কে কান্দে?
কালকে না এরা
কান্দে না।
এরা খেলতেছে রে,
খেলবো দরকার।
আপনি একটা আড্ডা দিতে হ্যাঁ, কথা বলে না।
সারা রাত
আর আঙ্গু শাড়ি তো পুরো ঘুম।
ঘুমাইছে না।
তো সবাই এইখানে খাইতে পারে।
এই তো রাত্রের বেলা হইলো, আমরা ঘুমের থেকে চলে আসি। তারপরে ভাবি রাত্রে তো আর বাসায় কোনো কিছু করে নাই, সকাল সকাল হয়েছে আপনার ভাবি উঠেই রুটি বানায় লাইছে। তা আমিও ঘুমাইছিলাম, আমার বলতেছে সারাতে আব্বু রুটি ভাজমু ওঠো। আমি যখন বাজারটা দেখাইলে লাভ হবো কি, তাও আপনাদেরকে শেয়ার করছে যে দেখেন কেমন হয়েছে আসলে রুটিটি কি গোল হয়েছে নাকি লম্বা। আর এত মোটা করে কে রুটি, আমি তো মোটা রুটি খাই না।
রুটি মোট রুটি না, এগুলা গোল পরোটা।
আচ্ছা গোল পরোটা হোক আর যাই হোক, আমি তো এত মোটা রুটি খাই না। তা আমি কি খাম সকালের নাস্তা?
টান ভাজা দিয়ে দেবো, খাইনি ভালো।
হ্যাঁ
টান ভাজা দিলে খাইনি ভালো দিয়ে
টান ভাজা মানে বুঝলাম না, এটা টান ভাজা কারে কয়?
পোড়া পোড়া করে রাখবেন।
আমার এখানে করে একটা দিয়া মোটামুটি দুইটা করো।
নাহলে তিনটারে দিয়া দুইটারে দিয়া তিনটা করো, তাহলে সবচেয়ে বেস্ট হবে নাকি? আচ্ছা, যেমন মন তেমন ভাজো, ভালো লাগলে খামো, না ভালো লাগলে নাই। বাইরে তো দোকান আছে, এর টেনশন নেই। আচ্ছা, তো আপনাদের ভাবি ভাজুক, চলেন যাই দেখি ভাজা কিভাবে টান বাজে। টান বাজানা মহিলাদের থেকে আমাদের পুরুষদের অন্তত পক্ষে পোষা দেওয়া নিল, যেন সাইডে কালি থাকলে ওটা যেন উঠে যায় না, মানে রুটিটা জানি কালা না হয়। এখানে এই সাইডটা তাওয়ার সাইডটা পোষা দেওয়ার নিচে, যদি পোষা দিলে কালি থাকবো না আর রুটিটা কালা হইব না। তারপরে ভাবি রুটি ভাজুক, আমি একটু ফ্রেশ হই, এটাতে রাখবে। এই যে মোটামুটি পরোটাটি অনেক সুন্দর কালার হয়েছে ভাজাটি, ঠিক আছে, ভাজার কালারটা সে আসছে। তো যার যার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমার কাছে ভালো লাগে ওই চিন্তা করে আপনারা কমেন্ট করেন, আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করেন যে কালারটা কেমন আসছে পরোটার আর পরোটাটা দেখতে কেমন। আর এই যে ভাজতেছে সকালবেলা আপনাদের ভাবির আমার সারাফাতের আগে পরোটা না হলে হয় না, কিন্তু আমার আর আমার ছোটো বোনের পানি ভাত হলে সবচেয়ে বেস্ট, আমরা বেশি খুশি হই, কারণ আজকে পানি ভাত নাই তো কী খাম, ওই পরোটাই খেতে অনেক কষ্ট মষ্ট করে। আসলে এটি আমার পছন্দ না পরোটা।
ভাই বোনের কষ্ট আজকে।
হ্যাঁ, আমি পরোটা খাই বাসায়?
না।
হ্যাঁ তাহলে তো পরোটা খাই না।
না, খিচুড়ি পছন্দ, তা ভাত।
হ্যাঁ, খিচুড়ি ভাত আর পানি ভাত, এই দুইটাই। আচ্ছা দেখি।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। আরে আইসে জামাই জামাই করবো আদর, ইসে জামাই করবো আদর, দানা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। আমার জামাই ধান বাই হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। আমার জামাই ধান বাই হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে।
সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
ইয়ে।
সাউন্ড নাই।
আচ্ছা।